বাজার কেমন বুঝলেন?
মোটামুটি হে একটা ভালো না, হে একটা খারাপ।
একটা ভালো না খারাপও না, দুইটা মিলাই।
আর 2000 টাকা দিন জানেন, গরু দিছি 60 টাকা।
ধরুন ধরুন ধরুন
এ দামাদামি না ফয়সালা করে কি। ওয়াও, বাচ্চাটা দেখছেন কত সুন্দর দেখা যায়।
নাই গরুর মধ্যে নয়া বেচছি 1000 500 লইছি।
হাজার পাঁচেক টাকা কম মনে করতেছেন আপনি? মাশাআল্লাহ, এটা কোন আলহামদুলিল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে রয়েছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা লোহাই বাজার হাটে। এই হাটের হাসিল হচ্ছে মাত্র 500 টাকা। তো যারা কমেন্ট করেন তাদেরকে আবার বলে দিচ্ছি, এই হাটের হাসিল হচ্ছে মাত্র 500 টাকা গরু প্রতি। তো এই হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাট। এই হাটে যারা আসতে চান ঢাকা থেকে, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে জয়না বাজার আসতে হবে। জয়না বাজার থেকে আপনাদের অটো ভাড়া হচ্ছে 10 টাকা। তো দেখি সামনে গরু দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে গাভী বাছুর আছে, শুধু গাভী আছে, সব ধরনের দেখানোর চেষ্টা করবো আজকের বাজার থেকে। এটা দেখছি কাকা দাঁড়ায় রয়েছে। কাকা আসসালামু আলাইকুম। পালের কাকা আপনার
হ্যাঁ হ্যাঁ
গাভী না?
হ্যাঁ না,
বাছুর আছে সাথে? কত চাইছেন আজকে?
550।
550। কেমন তাতে কেমন পাইছেন?
এ 40 42 43।
43। কি বলেন, বাজার কেমন বুঝতেছেন?
বাজার তো কম।
কম না? এত বড় গাভী 40-42 বলে না? এটা তো মনে হয় দাঁত কয়টা উঠছে?
না, দুইটা উঠছে।
দাঁত সবগুলা শেষ, 8টা উঠে মনে হয়।
আটটা আটটা।
আচ্ছা, বাচ্চা তাইলে না এটার সাথে বড় হয়ে গেছে।
বাচ্চা বড় হয়ে গেছে।
আচ্ছা, দুধ তো আর দেয় না, অনেক কি আছে দুধ দেয়?
না, ও হন আর দুধ না,
দুধ দেয় না না? আচ্ছা, কেমন টার্গেট বিক্রি করার আপনার?
আমাদের তো 50টা 2-1 হাজার কম হলে বেচে লাম।
50 হলে 2-1 হাজার, 50-এর কম না 50-এর উপরে?
50 কম, কিছু কম হলে বেচে লাম।
আচ্ছা ঠিক আছে, বাজার কম।
এখন বাজারই নাই কেরামে।
আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, শুকনো হাড্ডি গাবি এটা। এই যে দেখেন অবস্থা, একবারে কঙ্কাল, পুরাদমে কঙ্কাল। এই হচ্ছে গাবিটা, দেখার মতো একটা গাবি, শুকনো হাড্ডি গাবি আর কি। আমি দেখি গাবি এবং শুধু গাবি যেদিকে রয়েছে সেদিকে রয়েছে আজকের বাজারে। চমৎকার চমৎকার বড় বড় গাবি রয়েছে। কাকা ভালো আছেন না? এই যে শোনাই দিচ্ছি, দিও নামাজ টামাজ পড়া সব বাদ হয়ে যাবো একবারে। কত চাইছেন কাকা আপনার সুন্দর গাবিটা?
70,000।
70। বাছুর নাই তো না? আচ্ছা, বলছে টরছে কি? বলছে না না? তাতে আপনার এটা দাঁত কয়টা উঠছে?
এটা হলো অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। আচ্ছা ঠিক আছে কাকা, সুন্দর একটা গরু নিয়ে আসছে দর্শক, চমৎকার একটা গরু। বাজারে আজকের যতটুকু সম্ভব হইতেছে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। সুন্দর সুন্দর গরু আছে বাজারে এখনো। আমি দেখি একটু এই পাশে গাভী বাছুর আছে, গাভী বাছুরের আইডিয়া দিব আপনাদেরকে এখন।
এই গাভী বাছুর আছে এই পাশে। চমৎকার গাভী বাছুর দেখতে পাইতেছেন দর্শক, সুন্দর সুন্দর গাভী বাছুর আছে বাজারে। কাকা কত চাইছেন এটা?
75।
75। দুধ কাটা দিব?
দুধ ছশের
শসের না?
ছশের একশের।
একশের মতো আর কি। পালের আপনার?
হ্যাঁ, একশের পালের।
পালের। বাচ্চারা কি কাকা?
মোহন বাচ্চা।
বকনা। গরু এবং বাছুর হচ্ছে দুইটাই দেশি দর্শক, বাচ্চাটা হচ্ছে বকনা। এই যে হচ্ছে গাভীটা, চমৎকার একটা গাভী। দেখি আমি দোলনাটা দেখাম ওই পাশ দিয়া। তাতে কেমন পাইছেন কাকা বাজার আজকে কেমন?
বাজার আজকে একটু নরম।
নরম না? বাজার একটু নরম যাচ্ছে বোঝা যেতেছে। এই হচ্ছে গাভী, এই হচ্ছে দোলনাটা, 1 কেজি শসের এরকম দুধ দেয় আর কি। দর্শক লোহাই বাজার হাটে আছি, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাট। সুন্দর সুন্দর গাভী বাছুর রয়েছে দেশি জাতের। দেখি আমি, দেখেন আল্লাহ ভরসা নাকি বেচা কিনা যতটুকু হয় আর কি। দর্শক এই যে ছোট বাচ্চাটা, চমৎকার চমৎকার ছোট ছোট বাচ্চা সহ গাভী বাছুর রয়েছে আজকের বাজারে দেখার মতো। সালাম আলাইকুম। কত বললো কাকা?
550।
550। তাতে আপনি কত বলে দিছেন?
আমি 60 62 করে দিচ্ছি।
60-65। দুধ কয়টা? দুধ কয়টা দিব?
দুধ একটা।
একটা। আচ্ছা, বাচ্চাটা হচ্ছে বকনা না? অল্প কয়েকদিনের মনে হইতেছে। কয়দিনের? হ্যাঁ, 20-25 দিন। আচ্ছা, খুবই চমৎকার একটা গরু দর্শক, লোহাই বাজার হাটে নিয়ে আসছে। আমি দেখি যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। তাতে আপনার পালেন না? আচ্ছা ঠিক আছে, দেখেন বেচা কিনা যতটুকু করা হয় সম্ভব। বাজার কেমন বুঝলেন?
মোটামুটি হে একটা ভালো না, হে একটা খারাপ না।
একটা ভালো না খারাপও না, দুইটা মিলাই জিলাই আছে। আচ্ছা ঠিক আছে কাকা। দর্শক এই পাশে গরু আছে, আমি দেখি একটু যাই। লোহাই বাজার হাটে আছি। দুইটা গরুই কিন্তু খুবই চমৎকার। একদম খাঁটি গৃহস্থ মানুষ, ওনার গরু দেখাইলাম আপনাদেরকে। দেখি এই পাশেও গরু আছে, আমার এই যে একবারে ছোট ছোট বাচ্চা সহ আছে। আসসালামু আলাইকুম। এই যে এই পাশে গরু আছে, দেখার মতো একটা গরু। আমি গরুটা দেখাই নাই, বাচ্চাটা দেখাই নাই, দুধ খাচ্ছে এখনো, দামাদামি চলতেছে আর কি। সেই ক্ষেত্রে কথা বলা আসলেই খুবই টাফ হয়ে যায়।
দর্শক যারা ভিডিওটি দেখতেছেন CB khamer ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে, সবাই আমাদের সাপোর্ট করবেন এবং পাশাপাশি আমাদেরকে। সালাম আলাইকুম ভাইজান, কি গরু কিনলেন নাকি বিক্রি করতেছেন? কোনটা কিনছেন?
কিনছি ভাই
কত দিয়ে কিনলেন?
60,000 টাকা।
60,000। কতটুকু দুধ দিব বলছে?
ভাই
দুধ ভাই দিত না, এটা আমার
ভাই
সারাই গেছে না?
আর দিতাম না ভাই। যদি মনে চাতে গরু দেন, না মনে চাইলে লয়ে যান গে।
আমি গরু দিছি, আমি গরু পাইছি মনের মতন, গরু ভালো পাইছুন।
আমি আমি তো কইলামই, আমি সুন্দর কথা কইছেন যে গরু ভালো এলাকা নিছি, এটা ভালো লাগে নেম ভাই দাদা।
এটাই খালি
এখন মনে করুন যে
আমি কইছি 70 ভাই, আর 2000 টাকা দিন জানি, গরু দিছি জানি 60 লাগে।
ধরুন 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 আপনার গরু দিন,
এ দামাদামি না ফয়সালা করে কি আর একবারে টাকা নিছেন হাতে?
না টাকা তো মনে করুন মানছি 58 57, আমি 60,000 কইয়া ভাই ধরিস আছে, আমি ও টাকা দিছি গুনি,
হ্যাঁ তো হইছে, তাইলে আর এনে দাবি করেন কে লিগা?
আর দাবি দেওয়ার কিচ্ছুই নেই।
না এটাই তো কইতাছি,
আরে দেন
আমের যদি না হয় তাহলে গরু দেন,
ওখান তো আল্লাহ রাগ করতাছে।
আচ্ছা যাই, আমি 500 দিন দেন ভাই, যাই রান্না করে না।
আর একটিও দিতাম না।
আচ্ছা তাহলে ফয়সালা কত হইছে?
60,000।
60-এ না? ঠিক আছে, আগের দামে ভালো হইছে গরু। সুন্দর একটা গরু নিল দর্শক 60,000 টাকায়। বাচ্চাটা হচ্ছে এটা, দেখেন কেমন হয়েছে জানাইবেন। লোহাই বাজার হাট থেকে দুইটা। এখন ওই পাশে গরু আছে, দেখি আজকের বাজার দর জানাবো আপনাদেরকে। সুন্দর সুন্দর গাভী গরু রয়েছে, দেখছি দামাদামি সম্ভবত চলতেছে। কেমন আছেন ভাইজান? ভালো না? যাক মাশাআল্লাহ, ভালো থাকাটাই তো উত্তম। কত চাইছেন এটা গাভীটা?
চাইছি 82,000।
82 না? কেমন বলে তাতে?
65।
65। দুধ কয়টা দিব?
65। দুধ 1.5 কেজি।
1.5 কেজি। বাচ্চাটা কি? বাচ্চাটা বকনা না? এটা জাত মনে হয় অন্যটা না? কি জাতের এটা?
আপনি পালা করে দিলে আমার
সিন্ধির মধ্যে আর কি। আচ্ছা, তো ডিফারেন্স তো অনেক। চাইছেন কত কইলেন?
82।
82। বলে হলো গিয়ে 63 65 এরকম।
65।
অনেক ডিফারেন্স। কেমনে বিক্রি করবেন তাহলে বাজারে?
বিক্রি হইব না
মনে হয় না বিক্রি হইব আজকের বাজারে। দাঁত উঠছে কয়টা বললেন?
কয়টা?
6 দাঁতের গাভী দর্শক, লোহাই বাজার হাটে নিয়ে আসছে ভাই। গাভীটা কিন্তু খুবই চমৎকার, দেখার মতো একটা গাভী। আমি দেখাই পিছন সাইডটাও একটু দেখাই, অনেকে বলেন পিছন সাইড দেখানোর জন্য। এত সুন্দর করে গরুর ভিডিও করি আপনাদেরকে দেখাই, আপনারা এরপরও কেন যে কমেন্ট করেন না আমি সেটাই বুঝি না, এবং লাইক করেন না। এই যে পাশে বড় বড় দুইটা গরু দেখতে পাইতেছেন ইতিমধ্যে, দেখি একটু বাজার দর আইডিয়া দিব, পাশাপাশি আপনাদেরকে জানাবো। এখনো গরু আছে বাজারে, অসম্ভব গরু রয়েছে। কার এটা ভাইজান আপনার? ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো।
কতটুকু দুধের গাভী এটা ভাই?
এটা 4 কেজি 5 কেজি বানান যাবে।
4 কেজি 5 কেজি না, এরকম একটা আইডিয়া। সর্বনিম্ন 4 কেজি।
4 কেজি।
বাচ্চাটা এটা সার।
বাচ্চাটা এটা, হ্যাঁ 4 বাচ্চা।
আচ্ছা, কত চাইছেন তাতে?
দাম চাইতেছি 1,40,000 টাকা।
1,40,000। বয়স কেমন গাভীর? বয়স অর্ধেক।
বয়স অর্ধেক।
এই হচ্ছে গাভীটা দর্শক। তাতে বিক্রি করার টার্গেট কেমন?
বিক্রি 20,000 কইতাছে, 30 হলে বিক্রি করে ফেলো
1,20,000 বলতেছে আর কি,
বলতেছে। দিন
1,20,000 বলতেছে। দর্শক বন্ধুরা, অনেকেই তো গরু নিতে চান, কয়টা দুধ হবে একটু বলে দিবেন, যদি নাম্বার দেওয়ার ইচ্ছা আছে, যদি নিতে চায় অনেকেই।
4 কেজি দেওয়া যাবে, 4 কেজি
4 কেজি, একবারে 4 কেজি পাবো,
একদম রেগুলার 4 কেজি।
4 কেজি পাবে। আমি একটু গরুটা দেখাই নেই। এই হচ্ছে বাছুর গরুটা। হ্যাঁ, বাচ্চাটা দেশি না তো মনে হয় না,
বেশি
ক্রসের ভিতরে আর কি, সিন্ধি আর কি না। আর এই হচ্ছে গাবি। একবারে কত হলে ফিক্স বলেন, কত হলে বিক্রি করবেন?
30,000 টাকা বিক্রি করে।
1,30,000। ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ভাই 1,30,000 টাকা হলে গাবিটি বিক্রি করতে চায়। অনেকেই কমেন্ট করেন যে গাবিটা নিতে চাই, আসলে সেক্ষেত্রে নাম্বার দিয়ে দেন, ফোন করবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনারা কোথা থেকে নিতে পারবো?
এই যে এই জায়গায় আমাদের বাড়ি, লোহের বাজার আমাদের।
লোহাই বাজার থেকে। আচ্ছা, আপনি কোথাও যাবেন না, গাড়ি ঠিক করে দিতে বললে গাড়ি ঠিক করে দিবেন না। অনেকেই আমার এরকম কমেন্ট করছে, এই উলট পালট মানে বুঝুনি তো বাউতা বাজার ফাল্লায় পড়ছে।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে আপনার কাছে আইসা যদি নেয় ফোন দিয়া, সেক্ষেত্রে আপনি দিবেন।
এইটাই অবশ্যই।
নাম্বারটা একটু বলে দেন।
01988 64 18 63।
01988 64 18 63। নাম কি আপনার?
আমার নাম হাসান।
হাসান ভাই। ঠিক আছে ভাই। দর্শক, আবার আমি গাবিটা দেখাই দেই। এই হচ্ছে গাবিটা, চমৎকার একটা গাবি। গাবির দোলনাটা আমি দেখাবো, এই বাচ্চাটা আমি আবার দেখাই দেই। এই যে হচ্ছে বাচ্চাটা। যারা গরুটি নিতে চান শুধু তারাই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমার একটাই রিকোয়েস্ট। ঠিক আছে ভাই, থাকেন, ইনশাল্লাহ ফোন দিলে আগামী হাটে দেখা হলে যোগাযোগ করেন। আমার এখানে কোনো কিছুই নাই, আমার অডিয়েন্স যদি ভালোবাসা নেয় আমার এতেই সার্থকতা, আর কিছুই না। দেখি আমি গাভীর এই যে দোলনাটা দর্শক 4 কেজির মতো দিবে, একটু দেখাই দিলাম আপনাদেরকে। পিছন সাইডটা একটু দেখাই দেই, এই হচ্ছে পিছন সাইডটা। ঠিক আছে হাসান ভাই, থাকেন, আল্লাহ ভরসা না। দর্শক, এখনো কিন্তু বড় বড় গাভী আছে। আজকে এক ভিডিওর মাধ্যমে কিন্তু ছোট বড় সব ধরনের গাভী কিন্তু আমি দেখাই দিলাম ইতিমধ্যে আপনাদেরকে। চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছেন কালো কালারের ভিতরে। দেখি আমি একটু আইডিয়া দিব, দাম দর জানাবো আপনাদেরকে। বড় ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এটা কতটুক দুধের গাভী?
3 কেজি, 3 কেজি 3.5 কেজি সিন্ধি।
3 কেজি না? জাতটা কি এটা? জাতটা সিন্ধির ভিতরে না?
হ্যাঁ
সিন্ধির ভিতরে দর্শক, 3 কেজি দুধের গাভী। বাচ্চাটা এটা না?
হ্যাঁ, সাড়ে
ষাঁড়। বাচ্চাটা হচ্ছে ষাঁড় দর্শক, খুবই চমৎকার একটি গরু। কত চাইছেন তাতে বাজারে?
দাম চাই 130,
130।
130।
দাম কেমন বলে?
আর যার যেরকম মনে হয় 15,000 কয়, 10,000 কয়, 100 1 লাখ কয়।
না, এটা তো অবশ্যই যার কাছে যেরকম মনে হবে এটাই তো স্বাভাবিক। তাতে আপনার বেচা বিক্রি টার্গেট কেমন?
18-20 হলে বেচলাম, 20,000।
18-20। আচ্ছা, 3 কেজি দুধের গাভী দর্শক, 18-20 হলে বিক্রি করবে। আমি একটু দেখাই ভালো করে। এই হচ্ছে গাভীর দোলনাটা। 3 কেজি দুধ দিবে বলতেছে ভাই। বাচ্চাটা হচ্ছে ওইটা। ঠিক আছে, গাভীর পিছন সাইডটা কিন্তু সুন্দর আছে, খুবই সুন্দর গরু। ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা, বললাম আল্লাহ ভরসা, দেখেন কতটুকু বেচা কিনি করতে পারেন।
হ্যাঁ আচ্ছা দেখি।
ইনশাআল্লাহ আল্লাহ যতটুকু রিজিকে রাখছে ততটুকুই পাবেন। দেখি আমি এই বড় গরুটা দেখাবো। সালাম আলাইকুম। এটা কার? আপনাদের? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
কয়টা আনছেন বাজারে?
ওই যে একটা।
একটাই না? কত চাইলেন বাজারে?
তো দাম চাই 550 60।
60। দুধ কয়টা দেয়?
দুধ 6টা।
6টা। রেগুলার 6টাই পাবে।
রেগুলার 6টা।
আচ্ছা, বাচ্চাটা তো এটা না, সার?
হ্যাঁ।
1,60,000 চাইতেছেন, কত পাইছেন এ পর্যন্ত?
40 42।
40-42। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, বাচ্চাটা হচ্ছে এটা, এই হচ্ছে গাবিটা, চমৎকার একটা গাবি। 40-42 এরকম পাইছে দাম। হ্যাঁ, আজকের বাজারে দর্শক যতটুকু সম্ভব হইতেছে আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, লোহাই বাজার হাটে আছি, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাট। প্রতি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার সোমবার। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার দিনই কিন্তু বিশেষ করে গাভীর সরি গরুগুলো উঠে থাকে। এটা কি বিক্রি হয়ে গেল নাকি বেন? বিক্রি হয়ে গেছে ভাই? আচ্ছা, খুবই সুন্দর একটি বাচ্চা দেখতে পাইতেছেন, দেশির মধ্যে এটা না? 65 বেচলে করলে আগে বিক্রি হয়ে যেত আর কি। কোনটার কথা বলতেছে জানি না। ভাইজান একটু কথা বলি না, ব্যস্ত আছেন কি? কত চাইছেন বাজারে এটা?
75,000।
75 না? বাচ্চাটা কতদিন এটা?
15 দিন।
15 দিন। দুধ কয়টা দিব? দুধ 1 কেজি দুধ না?
1 কেজি।
দেশি তো দুইটাই না?
হ্যাঁ,
তাতে বেচা বিক্রি টার্গেট কেমন?
এই 60-65 বলতেছে, আমি 70 হলে বেচবো।
70 হলে বিক্রি করে দিবেন আর কি। আপনাদের পালের ছিল না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। লোহাই বাজার হাট থেকে দর্শক খুবই চমৎকার চমৎকার গরু কিন্তু দেখাইতেছি আপনাদেরকে। ওয়াও, বাচ্চাটা দেখছেন কত সুন্দর দেখা যায়। আজকের বাজারে আমার জন্য এটাই সবচেয়ে বড় পাওয়া। খুবই চমৎকার একটি বাচ্চা এবং গাভী দেখতে পাইতেছেন। 65-র মতো বলতেছে, কিন্তু 70 হলে বিক্রি করে দিবে আর কি টার্গেট। দর্শক বিদায় নিচ্ছি লোহাই বাজার হাট থেকে, দেখা হবে অন্য ভিডিওতে। এই যে কাকু, কাকু, আমার কাকু চিনে নাই। কাকু, কাকু কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে।
গরু গো।
গরু বেচ চালাইছি তো।
আহ, আজকে চাচি বিরাট আদর করবো।
আচ্ছা ভাগ দিলে কাকি আব্বা ডাকবো।
আরে না না না, এটা কি কয় কও?
কে আমার কাকি আমার আব্বা ডাকতো না?
ও এইটা তো রাখবোই, আমি কইছি অন্যটা বুঝাচ্ছিলাম।
সে আমি তো এটাই কইছি।
তো কয়টা আনছিলেন?
দুইটা।
দুইটাই বিচালছেন। গাই বাছুর মোটামুটি একটা চাহিদা আছে না?
হ্যাঁ, একটা ঠেট, একটা ঠেট, একটা বাজার হইল, বাজার হইলে।
এনে কিনে এনে বিচালাইছেন।
হ্যাঁ,
বাহ, আমার কাকা কিন্তু আজকে বালা লাভ করছে।
কো লাভ করছে বেটা, এক গরুর মধ্যে লয়া বেচছি হাজার পাঁচেক লইছি।
হাজার পাঁচেক টাকা কম মনে করতেছেন আপনি? মাশাআল্লাহ, এটা কোন আলহামদুলিল্লাহ। হ্যাঁ যাক, থাকেন, ওই পাশে যাই।
আলহামদুলিল্লাহ।
কাকা এখানে কিনা এখানে বিক্রি করে দিছে দর্শক। ঠিক আছে, থাকেন, আল্লাহ ভরসা। বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।